আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা জাপান সিডিআই, অবশ্যই অ্যানালগ নাম্বার, বই বুলুবক যা আছে কাছে, সীমিত কম দাম থাকবে। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই, এটাই বড় কথা মামা, বুঝছেন? গাড়ি ভালো আছে, খারাপ নাই। এখন ঘটনা হলে যারা কম দামে রুখতেছেন খুঁজিচ্ছেন, এটাই বড় কথা। Seat carrier, signal, mudguard, tyre, ring, shock up, silencer ভালো আছে, সাতকারে আছে। এখন যেনারা কিনবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে মামা। সাইড কভার রং করা থাকতে পারে, এটা কিন্তু অরিজিনালে আছে। এখন মিটারও যা আছে মামা, এটি এর থেকে ভালো আর আমি দিতে পারবো না। হরন টরন সব সাউন্ড কোয়ালিটি অবশ্যই একটু দেখে দে মামা, নাতে তো বোঝেনি, চোখ করে লাগে। হুম মামা, তেল খাওয়ার জন্যে কার্বোটার অন্যটা মামা আছে, ভালোই আছে, কম দামের হিসেবে বন্ধ করে দিলাম মামা। যা আছে কাছে তাই যাবি সাথে, এটাই বড় কথা। ট্যাঙ্কি অরিজিনাল, সাইড কর রং করা আছে, বুঝছেন? এটাই বড় কথা। এখন এর সে ভালো দিয়ে পারব না, যা আছে কাছে এটাই যাবি সাথে, এটাই সর্বমোট কথা। তবে দাম দর সীমিত থাকবে, আড়াই লাখ লয়, তিন লাখ লয়, পঞ্চাশ লয়, ষাট, কম দাম, একবারে কম দাম ধর্ম বুঝছেন মামা, ভালোই আছে। যারা তেল একটু বেশি খাবি, এটা তো সবাই জানে, জাপান গাড়ি তেল খাবি, বুঝছেন মামা, এটাই সর্বমোট কথা। যাই হোক, নাম্বারটা কোথাকার বলা লাগবি, এটাই বড় কথা মামা। নাম্বারটা যশোরের, হ্যাঁ, Two nine seven two, two nine seven two, বুঝছেন মামা? এটাই বড় কথা। যাই হোক, যেনারা কিনবেন, উঠছেন, খুঁজিচ্ছেন, আবুল মামার ব্যাক সাইডের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। হ্যাঁ, তো একটা দাম মূল্য দেওয়ালে আমার চাওয়া দাম আমি চাইতে পারি, বলতে পারেন। এটা হলো সরমন, আমার চাওয়া দাম মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। আবার বলছি, চাওয়া দাম ছাপ্পান্ন পাঁচশো, আপনি দাম সাপেক্ষে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।